আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ফেব্রুয়ারিতেই নির্বাচন, সন্দেহের কোনো সুযোগ নেই বললেন মির্জা ফখরুল। আগামী ফেব্রুয়ারিতেই নির্ধারিত সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, এ নিয়ে কোনো শঙ্কা বা অনিশ্চয়তা নেই বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন শেষে দেশে ফিরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসব কথা বলেন। এরপর জানাবো জবি ছাত্রদল নেতা হাসিবুর রহমানের মৃত্যু। জগন্নাথ বিশ্ববিদ্যালয় জবি শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাত দশটার দিকে রাজধানী ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে বাগেরহাটে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। বাগেরহাটে হায়াতুদ্দিন বিয়াল্লিশ নামে এক বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতরাত আনুমানিক দশটার দিকে শহরের হাড়িখালী এলাকায় এই ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তার মৃত্যু ঘোষণা করে। এবারে জানাবো স্কুলের কারিকুলামে খেলাধুলা বাধ্যতামূলক করার অঙ্গীকার বাফুফে সভাপতির। ভবিষ্যতে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে তবে দেশের প্রতিটি স্কুলের কারিকুলামে খেলাধুলা বাধ্যতামূলকভাবে অন্তর্ভুক্ত করা হবে বলে অঙ্গীকার করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। তিনি বলেন, ক্রীড়া ও শিক্ষা একসঙ্গে এগিয়ে গেলে একটি সুস্থ, মেধাবী ও সমৃদ্ধ সমাজ গড়ে তোলা সম্ভব। এবং সর্বশেষ জানাবো, শান্তির জন্য প্রস্তুত হামাস, গাজায় বোমাবর্ষণ বন্ধে ইসরায়েলকে ট্রাম্পের নির্দেশ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধের আহ্বান জানিয়েছেন। স্থানীয় সময় হামাস মার্কিন পরিকল্পনার কিছু শর্ত মেনে নিয়ে জিম্মিদের মুক্তি দেওয়ার প্রস্তাব দেওয়ার পর এই আহ্বান জানান তিনি। তবে নিরস্ত্রীকরণ সহ বেশ কিছু জটিল ইস্যু এখনও অমীমাংসিত রয়ে গেছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন, সন্দেহের কোনো সুযোগ নেই বললেন মির্জা ফখরুল। ফেব্রুয়ারির মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে, এই নির্বাচন নিয়ে কোনো শঙ্কা বা সন্দেহের কোনো অবকাশ নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেছেন, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের সর্বাত্মক সহযোগিতা করতে প্রস্তুত। আন্তর্জাতিক ফোরামে যখন তার সঙ্গে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান যতটা বাংলাদেশকে ভালোবেসেছে, বাংলাদেশের বিষয়ে চিন্তা করেছে, জিয়াউর রহমানের পরবর্তী শাসক হচ্ছে ডক্টর ইউনূস। আমি তার কথা শুনে মনে হয়েছে আমরা জিয়াউর রহমান সাহেবেরই কথা শুনছি। জাতিসংঘে ভাষণের বিষয়ে ডক্টর ইউনূসকে নিয়ে এই কথা বলেছিলেন মির্জা ফখরুল ইসলাম। দেশে ফিরে এসে তিনি নতুন করে আবারও সেই একই কথা জানালেন। আমাদের নতুন বাংলাদেশ গড়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আমাদের যে দায়িত্ব দিয়েছে, সেই দায়িত্ব অনুযায়ী আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং বিএনপি সবসময় নতুন বাংলাদেশ গড়ার জন্য কাজ করছে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করছে বিএনপি, আর সরকারও আমাদের প্রতিশ্রুতি দিয়েছে এবারের নির্বাচন ফেব্রুয়ারির মধ্যেই অনুষ্ঠিত হবে। কেউ চক্রান্ত করে নির্বাচনকে প্রতিহত করতে পারবে না ইনশাল্লাহ। জবি ছাত্রদল নেতা হাসিবুর রহমানের মৃত্যু। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জবি শাখা জাতীয়তাবাদী ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শুক্রবার তিন অক্টোবর রাত দশটার দিকে রাজধানী ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। জানা যায়, রাতে খাবারের জন্য জবি শাখা ছাত্রদলের আহ্বায়ক মেহেদী হাসান হিমেল এবং সদস্য সচিব শামসুল আরেফিনের সঙ্গে ক্যাম্পাস সংলগ্ন হোটেল স্টার কাবাবে অবস্থান করছিলেন হাসিবুরের সময় হঠাৎ খিঁচুনি ওঠে এবং বুকে ব্যথা অনুভব করেন তিনি। তাৎক্ষণিক হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। প্রাথমিকভাবে চিকিৎসকরা ধারণা করছেন হাসিবুর হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে জবি ছাত্রদলের সদস্য সচিব শামসুল আরেফিন বলেছেন, আমরা একসঙ্গে বসেছিলাম, হঠাৎ বুকে ব্যথা অনুভব করে হাসিবুর সঙ্গে সঙ্গে তাকে ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। হাসিবুর রহমান জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভূগোল ও পরিবেশ বিভাগের বারোতম ব্যাচের শিক্ষার্থী ছিলেন। তার গ্রামের বাড়ি ভোলা জেলায়। তিনি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিলেন। গতকাল হাসনাত আবদুল্লাহ তার একটি পোস্টে বিষয়টি নিশ্চিত করেছে। হাসনাত আবদুল্লাহ যে ভিডিওটি আপলোড করেছেন সেখানে দেখা গেছে তিনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে চার তারিখে জনসমাবেশে ভাষণ দিচ্ছেন, এক দুই তিন ছাড়, হাসিনা তুই গদি ছাড়, এক দফা এক দাবি, হাসিনা তুই কবে যাবি ইত্যাদি নানা রকম স্লোগান দিচ্ছেন মানুষের মধ্যে।
বাগেরহাটে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। বাগেরহাটে হায়াতুদ্দিন বিয়াল্লিশ নামে এক বিএনপির নেতাকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাতে আনুমানিক দশটার দিকে শহরের হাড়িখালী এলাকায় ঘটনা ঘটে। গুরুতর আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বাগেরহাট মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান বিষয়টি নিশ্চিত করে জানান, নিহতের বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে এবং হত্যার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু হয়েছে। তবে কারা এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে, এর পেছনে কী কারণ রয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। নিহত হায়াতুদ্দিন বাগেরহাট শহরের উত্তর হালিখালি এলাকার শেখ নিজামুদ্দিনের ছেলে। তিনি বিএনপি রাজনৈতিক নেতা ছিলেন। তিনি স্থানীয় দৈনিক ভোরের চেতনা পত্রিকার স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করতেন। সম্প্রতি তিনি বাগেরহাট পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচন করেছিলেন। তবে কে বা কারা তাকে কুপিয়ে হত্যা করেছে বিষয়টি এখনও জানা যায়নি। জানার জন্য চেষ্টা চালানো হচ্ছে। জানা গেছে, কারোর সঙ্গে তার পূর্ব শত্রুতা কিংবা কারো নামে তিনি হয়তো তার পত্রিকায় রিপোর্ট করেছেন, এ কারণে তার এই মৃত্যুর ঘটনা ঘটল। তাকে নিয়ে সবাই চিন্তিত হয়ে পড়েছে, কারণ হঠাৎ করে এই ধরনের একজন নেতার মৃত্যু স্বাভাবিক কোনো ঘটনা নয়। স্কুলের কারিকুলামে খেলাধুলা বাধ্যতামূলক করার অঙ্গীকার বাফুফের সভাপতির। ভবিষ্যতে যদি বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসে তবে দেশের প্রতিটি স্কুলে কারিকুলামে খেলাধুলা বাধ্যতামূলক করা হবে বলে অঙ্গীকার করেছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের সভাপতি তাবিথ আউয়াল। তিনি বলেছেন, শিক্ষা ও ক্রীড়া একসঙ্গে এগিয়ে গেলে একটি সুস্থ ও মেধাবী সমৃদ্ধ সমাজ গড়ে তোলা সম্ভব। শুক্রবার তিন অক্টোবর বিকেলে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার দেবীনগর ইউনিয়নের দেবীনগর হাইস্কুল মাঠে প্রগতি সংঘের আয়োজিত ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। তাবিথ আউয়াল আরও বলেন, বাংলাদেশ ফুটবল ফেডারেশন দেশের ফুটবল উন্নয়নে নিরলসভাবে কাজ করছে। এখন আমাদের লক্ষ্য তৃণমূল পর্যায় থেকে ফুটবল প্রতিভা খুঁজে বের করা। স্থানীয় টুর্নামেন্টগুলোতে স্পন্সর আসা উচিত, পরিবর্তনের ইঙ্গিত। এসব ছোট ছোট টুর্নামেন্ট থেকে জাতীয় পর্যায়ে খেলোয়াড় বাছাই করা হবে। আমি বিশ্বাস করি চাঁপাইনবাবগঞ্জের মাটি থেকে জাতীয় দলের মানসম্পন্ন খেলোয়াড় পাওয়া সম্ভব। তিনি আরও বলেছেন, তৃণমূল পর্যায়ে কোচ, সাংগঠনিক ও স্থানীয় জনপ্রতিনিধিদের খেলাধুলা প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার জন্য ধন্যবাদ জানান। তার মতে, সবার সম্মিলিত উদ্যোগে খেলাধুলার পরিবেশ তৈরি হবে এবং সেখান থেকে ভবিষ্যতে তারকা খেলোয়াড়রা গড়ে গড়ে উঠবে।